উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স। কোনো একটি ম্যাট্রিক্সের যে কোনো সংখ্যক কলাম ও যে কোনো সংখ্যক সারির ভুক্তি বাদ দিয়ে গঠিত অপর একটি ম্যাট্রিক্সকে মূল ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স বলা হয়। সংজ্ঞায় বোঝানো হয়েছে যে কোনো একটা ম্যাট্রিক্সের যে কোনো সংখ্যক কলাম অথবা যে কোনো সংখ্যক সারিকে বাদ দেওয়ার পরে যে ভুক্তিগুলো থাকবে সেই ভুক্তিগুলো দ্বারা গঠিত ম্যাট্রিক্সকে পূর্ববর্তী ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স বলা হবে। আমরা উদাহরণ হিসেবে দেখি, এখানে একটা ম্যাট্রিক্স আছে এ, যার ভুক্তি আছে one two three four five six seven eight nine three minus one four. এই ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স ওয়ান টু ফোর ফাইভ। আমরা দেখি ওয়ান টু ফোর ফাইভ, এক্ষেত্রে এই কলামটা থ্রি সিক্স নাইন ফোরের কলামটা সেভেন এইট নাইনের সারি, থ্রি মাইনাস ওয়ান ফোরের সারি, অর্থাৎ দুইটা সারি একটা কলাম বাদ দেওয়া হয়েছে। তাহলে আমাদের সংজ্ঞা অনুসারে যে কোনো সংখ্যক কলাম, এই যে একটা কলাম বাদ গেছে, দুইটা সারি বাদ বাদ গেছে, তাহলে আমাদের থাকলো ওয়ান টু ফোর ফাইভ একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটাকে বলছে আমরা এই ম্যাট্রিক্সের এ ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স ওয়ান টু ফোর ফাইভ। ঠিক আরেকটা দেখি আমরা two three five six, two three five six, সেক্ষেত্রে আমাদের এই কলামটা বাদ গেছে আর এই সারি এবং এই সারি, এই দুইটা সারি বাদ, টু থ্রি ফাইভ সিক্স, অর্থাৎ একটা কলাম আর দুইটা সারি এখানে বাদ দিয়ে এই টু থ্রি ফাইভ সিক্স উপম্যাট্রিক্সটা পাওয়া গেছে। এরপর ফোর ফাইভ সেভেন এইট, তাহলে দেখো ফোর ফাইভ সেভেন এইট আমাদের এক নাম্বার সারি, তিন নাম্বার কলাম এবং চার নাম্বার সারি বাদ দিয়ে ফোর ফাইভ সেভেন এইট। এরপরে four seven three five eight minus one, অর্থাৎ এক নাম্বার সারি আর তিন নাম্বার কলাম বাদ দিয়ে তৈরি হয়েছে। তাহলে সংজ্ঞানুসারে আমরা কি বুঝলাম যে কোনো একটা ম্যাট্রিক্সের যে কোনো সংখ্যক কলাম অথবা যে কোনো সংখ্যক সারি, অর্থাৎ সারি এবং কলাম বাদ দেওয়ার পরে যে ম্যাট্রিক্স হবে, অর্থাৎ চাইলেই আমি শুধু সারিকে বলা নাই, যে কোনো সংখ্যক কলাম এবং যে কোনো সংখ্যক সারি বাদ দিতে হবে। অর্থাৎ এক সারি দুইটা বাদ দিতে পারি, কলাম একটা বাদ দিতে পারি, এক একটা সারি বাদ দিলে দুইটা কলাম বাদ দিতে পারি। এরকমভাবে গঠিত ম্যাট্রিক্সকে বলছি আমরা পূর্ববর্তী ম্যাট্রিক্সের উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স। তাহলে আমরা এখানে চারটা উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স বের করেছি। আর শিক্ষার্থীদের তোমাদের কাছে অনুরোধ থাকলো যে এখান থেকে আরও উপম্যাট্রিক্স বা সাবম্যাট্রিক্স বের করা যায় কিনা, যদি তোমরা বের করো, বের করে সেটার ছবি তুলে কমেন্ট বক্সে দিতে পারো।
উলম্ব বা লম্বিক ম্যাট্রিক্স, Orthogonal Matrix. আমরা দেখি উলম্ব উলম্ব বা লম্বিক ম্যাট্রিক্সে সংজ্ঞা কি বলা হয়েছে। একটি বর্গ ম্যাট্রিক্স এ কে উলম্ব ম্যাট্রিক্স বলা হবে যদি এ ইন্টু এ ট্রান্সপোজ সমান এ ট্রান্সপোজ ইন্টু এ সমান আই হয়। অর্থাৎ কোনো একটা ম্যাট্রিক্সের সাথে তার ট্রান্সপোজ ম্যাট্রিক্সের গুণ করলে যদি আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যায় তাহলে সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলছি Orthogonal Matrix বা উলম্ব বা লম্বিক ম্যাট্রিক্স। আমি আবারও বলছি, কোনো একটা ম্যাট্রিক্সের সাথে তার ট্রান্সপোজ ম্যাট্রিক্স গুণ করার পরে সেইটা থেকে যদি আমরা একটা আইডেন্টিটি ম্যাট্রিক্স পাই তাহলে সেই ম্যাট্রিক্সটাকে আমরা বলছি উলম্ব ম্যাট্রিক্স বা লম্বিক ম্যাট্রিক্স বা Orthogonal Matrix. উদাহরণ হিসেবে এখানে আমরা দেখি এই একটা ম্যাট্রিক্স আছে যার ভুক্তিগুলো cos x sine x minus sine x cos x। এবার আমরা একটু দেখি যে এ আর এ ট্রান্সপোজ গুণ করলে আমাদের আই হয় কিনা। আমি এখানে করে দিই নাই, উদাহরণ হিসেবে শুধু এটা দিয়েছি। তোমাদের কাছে অনুরোধ থাকলো, আমি জানি এ তো এইটা ট্রান্সপোজ করলে কী হবে, ট্রান্সপোজ করলে আমাদের সারি এই যে কজ এক্স সাইন এক্স হয়ে যাবে কি বলে কলাম, আর মাইনাস সাইন এক্স কজ এক্সের এই সারিটা হয়ে যাবে আর এই দ্বিতীয় column minus sine x cos x. তাহলে আমরা এ আর এ আর এ কী বলে ট্রান্সপোজ গুণ করে দেখব, দেখবা যে অবশ্যই একটা আই পাওয়া গেছে, অর্থাৎ আমাদের দুই বাই দুই ক্রমের একটি অর্থ আইডেন্টিটি ম্যাট্রিক্স পাওয়া যাবে। আইডেন্টিটি ম্যাট্রিক্সের গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের এখানে তিনটা বৈশিষ্ট্য দেওয়া আছে, অর্থাৎ অনেক সময় এমসিকিউতে থাকতে পারে যে কোনটি উলম্ব বা লম্বিক ম্যাট্রিক্সের বৈশিষ্ট্য, সেটা কিন্তু পরীক্ষায় থাকতে পারে। আমরা দেখি যদি এ উলম্ব ম্যাট্রিক্স হয় তাহলে এ ইনভার্স সমান এ ট্রান্সপোজ হবে। সুন্দর একটা গুরুত্বপূর্ণ। যদি এ উলম্ব ম্যাট্রিক্স হয় তাহলে এ এর যে ইনভার্স বা বিপরীত ম্যাট্রিক্স হবে সেটা ট্রান্সপোজ ম্যাট্রিক্সের সমান হবে। আমরা বিপরীত ম্যাট্রিক্স পরবর্তী ক্লাসগুলোতে আলোচনা করব আমরা, কারণ আমরা এখনও ডিটারমিনেন্ট বা নির্ণয় শিখি নাই। আমরা ওটা শেখার পরে বিপরীত ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব, কিন্তু এখনও আপাতত জেনে যাই যে এ যদি উলম্ব ম্যাট্রিক্স হয় তাহলে এ এর বিপরীত ম্যাট্রিক্স আর এ ট্রান্সপোজ ম্যাট্রিক্স সমান হবে। এ বি উলম্ব ম্যাট্রিক্স হলে এ বি ও বি এ উভয়ই উলম্ব ম্যাট্রিক্স হবে, অর্থাৎ এ আর বি দুইটা যদি উলম্ব ম্যাট্রিক্স হয় তাহলে এ আর বি এর গুণফল অথবা বি আর এ এর গুণফল, এদের দ্বারা যে ম্যাট্রিক্স হবে তারাও উলম্ব ম্যাট্রিক্স হবে। যদি এ উলম্ব ম্যাট্রিক্স হয় তাহলে এ ট্রান্সপোজ আবার এ ইনভার্স উভয়ই উলম্ব ম্যাট্রিক্স হবে।
অর্থাৎ এ উলম্ব ম্যাট্রিক্স হলে তার ট্রান্সপোজ করলে যে ম্যাট্রিক্সটা পাওয়া যায় সেটাও একটা উলম্ব ম্যাট্রিক্স, তার বিপরীত ম্যাট্রিক্স করলে যে ম্যাট্রিক্স পাওয়া যাবে সেটাও একটা উলম্ব ম্যাট্রিক্স। তাহলে উলম্ব ম্যাট্রিক্সের তিনটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো, যদি এই ম্যাট্রিক্সটা উলম্ব হয় তাহলে এ ইনভার্স আর এ ট্রান্সপোজ সমান হবে। এ আর বি উলম্ব ম্যাট্রিক্স হলে তাদের গুণফল ও উলম্ব ম্যাট্রিক্স হবে। যদি এ উলম্ব ম্যাট্রিক্স হয় তাহলে এ ট্রান্সপোজ এবং এ ইনভার্স উভয়ই উলম্ব ম্যাট্রিক্স হবে।